প্রেগন্যান্সির সময় swollen feet হচ্ছে একটা খুব স্বাভাবিক জিনিস এবং বহু মহিলা আসে এই কমপ্লেনটা নিয়ে। তো এখানে আমরা দুটো ভাগে আলোচনা করতে পারি সোলেন ফিটের কারণটা সম্বন্ধে। একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে অস্বাভাবিক। যদি আমরা অস্বাভাবিকগুলোকে সরিয়ে রেখে শুধু স্বাভাবিক কারণ নিয়ে আলোচনা করি, প্রেগন্যান্সির সময় যেটা হয় যে টোটাল ব্লাড ভলিউম মহিলাদের ক্ষেত্রে সেটা বেড়ে যায়, কারণ বেবি এবং মাদার দুজনকে সাপোর্ট করার জন্য একটা ব্লাড ভলিউম এক্সপেনশন হয়। ন্যাচারালি রক্ত আগের তুলনাতে প্রেগনেন্সিতে আরেকটু বেশি ভলিউমে এক্সপ্যান্ড করে, তো সেই জন্যে সেই এক্সট্রা ভলিউমটা কিছুটা হচ্ছে পায়ের দিকে সিপেজ হয়। বিশেষত যখন আরেকটা ব্যাপার হচ্ছে প্রেগনেন্সিতে, এটা হচ্ছে প্রথম দিকে, আর পরের দিকে যেটা হয় সেটা হচ্ছে যে যখন একটা গ্র্যাভিড ইউটেরাস, মানে বেবি রয়েছে একটা ইউটেরাস, তার বেবি 1 কেজি 1.5 কেজি ওজন হয়ে গেছে, তো সেইটা যখন প্রেশারটা পড়ে, যে মেন আমাদের নিম্ন মহাশিরা যেটা আইভিসি, ইনফেরিয়র ভেনা কাভা দিয়ে যে ব্লাডটা পা থেকে ফেরত আসে, তার উপর যখন 1 কেজি 2 কেজি বেবি উইথ ইউটেরাসের প্রেশারটা থাকে, তখন সেই প্রেশারটার জন্য পুরো ব্লাডটা নিচ থেকে কমপ্লিট ফ্লো হওয়া সম্ভব হয় না। সেই জন্য অনেক সময় পায়ের দিকে বা যেগুলো ডিপেন্ডেন্ট পার্ট, ডিপেন্ডেন্ট পার্ট মানে কি, যখন আমি বসে আছি তখন আমার পাটা সব থেকে বেশি ঝুলে আছে, তো পাটা হচ্ছে ডিপেন্ডেন্ট পার্ট। যখন আমি শুয়ে আছি তখন কোমরের নিচটা যেটা বিছানার সব থেকে নিচে আছে সেটা ডিপেন্ডেন্ট পার্ট, সেই জায়গাগুলোতে সিপেজ হয়। আর প্রেগনেন্সিতে ব্লাড ভেসেলস বিকাম লিকিয়ার, মানে প্রেগনেন্সিতে ব্লাড ভেসেলের যে মাইক্রোস্কোপিক ছিদ্রগুলো থাকে, যে পোর্স গুলো থাকে, সেগুলো কম্পারেটিভলি, মানে সবটাই মাইক্রোস্কোপিক, কিন্তু মাইক্রোস্কোপিকের মধ্যেও কিছুটা এনলার্জ হয়, তো ওই এক্সট্রা ভলিউমে সিপেজ হয়, সেই সিপেজটার জন্য পা ফোলা ইত্যাদি সমস্যাগুলো দেখা যায়। তো প্রেগনেন্সিতে এটা একেবারেই স্বাভাবিক হতে পারে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা কিছু কিছু ক্ষেত্রে অস্বাভাবিক। যেটা আমরা আলোচনা করলাম যে স্বাভাবিক কারণে কেন প্রেগনেন্সিতে এই জিনিসগুলো হচ্ছে, এবার আমরা দেখে নিই তাহলে অস্বাভাবিক কি কি কারণে হতে পারে। প্রেগনেন্সিতে যদি কারোর হাই প্রেশার থাকে বা যেটা জেস্টেশনাল হাইপারটেনশন থেকে যে পরবর্তী যে চেঞ্জগুলো হয়, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় প্রিএক্লাম্পসিয়া বলে থাকি, মূলত উচ্চ রক্তচাপ জনিত একটা জটিল গর্ভাবস্থা প্রিএক্লাম্পসিয়া, তাতে অ্যাঙ্কেল ফোলে। যদি কোনো কারণে অ্যানিমিয়া হচ্ছে মোস্ট কমন কারণ, এবং অন্য আরো কোনো কারণে যদি হার্টের ওপর চাপ পড়ে, হার্ট ফেলিওর হওয়ার দিকে যায়, সেক্ষেত্রে অ্যাঙ্কেল সোয়েলিং হতে পারে। যদি পায়ের নিচের ওয়েন ঠিকমতো ড্রেন করতে না পারে, যেটাকে আমরা ভেরিকোজ when বলি, বা যদি পায়ের শিরার ভেতরে রক্ত জমে যায়, যেটাকে আমরা ডিপ ভেনাস থ্রম্বোসিস বলি, এইসব কারণগুলোর কারণে পা ফুলতে পারে এবং সেগুলো অস্বাভাবিক এবং উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা। সুতরাং সেইগুলোর ক্ষেত্রে কিন্তু পা ফুললে সেটাকে ইগনোর না করে একবার ডাক্তারের কাছে দেখিয়ে নিতে হবে বা ডাক্তারকে খেয়াল করে বলতে হবে যে পা ফুলছে। এটা শুনে যে কারোর থেকে শুনেছি যে হ্যাঁ প্রেগনেন্সিতে পা ফোলা স্বাভাবিক, সেটা করলে হবে না, কারণ তিনি দেখে অ্যাসেস করে দরকার হলে ব্লাড টেস্ট করে কিডনি বা হার্টের ফাংশন, হিমোগ্লোবিনের পরিমাণ, থাইরয়েড একটা কারণ পা ফোলার, তো এইগুলো অ্যাসেস করে উনি আপনাকে গাইড করতে পারবেন। সোয়েলিং কমানোর ক্ষেত্রে দেখুন দুটো ব্যাপার আছে, আমরা যেটা আগেই আলোচনা করলাম যে স্বাভাবিক অথবা অস্বাভাবিক। যদি আপনার কোনো মেডিকেল কমপ্লিকেশনের জন্য এই সোয়েলিংটা হচ্ছে, মানে ধরুন থাইরয়েডের সমস্যার জন্য হচ্ছে, তাহলে থাইরয়েডের ওষুধ খেতে হবে। যদি হিমোগ্লোবিন কমের জন্য হয় তাহলে আয়রনের ওষুধ বা আয়রন ইনজেকশন বা ব্লাড, সেটা যেরকম আপনার পরিস্থিতি অনুযায়ী যে কারণে হচ্ছে। যদি হার্টের সমস্যা থাকে তাহলে আপনার অবস্টেটিশিয়ান, মানে যিনি প্রেগনেন্সিতে আপনাকে দেখছেন ডাক্তারবাবু, তার সঙ্গে একজন কার্ডিওলজিস্টের সঙ্গে মিলে একটা টিম ফর্ম করে আপনার সেই হার্টের ট্রিটমেন্টটা দেওয়া যেতে পারে। বা অন্য যে কারণে হচ্ছে, যদি কোনো কারণ পাওয়া যায় অস্বাভাবিক, তাহলে সেটা চিকিৎসা করতে হবে। আর যদি কোনো কারণ না থাকে তাহলে মাথার নিচে বালিশ না রাখা, পায়ে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা একটু টাইট করে, বা টাইট স্টকিংস পাওয়া যায়, ডিভিটি স্টকিং বলা হয়, সেই স্টকিং ব্যবহার করতে পারেন, টাইট ইলাস্টিক মোজার মতো, একদম থাই অব্দি, অ্যাঙ্কেল টু থাই এটার লেন্থ হয়। অথবা পা বালিশের ওপর দিয়ে একটু পাটা উঁচু লেভেলে করে শুলে এটা কমে যায়। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা বলেছিলাম যে ওই 1 কেজি 1.5 কেজি ইউটেরাসের চাপের জন্যে পায়ের ব্লাডটা পুরোপুরি ফ্লো হতে পারে না। তো প্রেগনেন্সিতে স্বাভাবিকভাবে নর্মাল প্রেগনেন্সিতে একটু বেশি হাঁটা চলাফেরা করলে এই ফ্লো অবস্ট্রাকশনটা হয় না। আর রাত্রে শোবার সময় সবসময় বাঁ দিকে পাশ ফিরে শুতে হবে, চিত হয়ে একদমই শোয়া যাবে না, কারণ চিত হয়ে শুলে পুরো আপনার যে নিম্ন মহাশিরা আছে, আইভিসি আছে, সেটা শরীরের শিরদাঁড়ার পাশ দিয়ে যায়। তো শিরদাঁড়ার ওপর যদি সরাসরি ভাবে, এটা যদি আমাদের শিরদাঁড়া হয় আর তার উপর যদি সরাসরি ভাবে ইউটেরাসের প্রেশারটা পড়ে, তাহলে কিন্তু এই অবস্ট্রাকশনটা সবচেয়ে বেশি হয়। উল্টো দিকে আপনি যদি একদিকে পাশ ফিরে শোন, তাহলে আমাদের শিরদাঁড়াটা এইখানে রইলো, এই সঙ্গে ব্লাড ভেসেল গুলো রইলো, আর ইউটেরাসের ভারটা বিছানার ওপর রইলো। এইখানে যে ডাইরেক্ট কম্প্রেশনটা, যেটা আপনি চিত হয়ে শুলে যে ডাইরেক্ট প্রেশারটা পড়ছে, সেটা কিন্তু একদমই পড়বে না। তো বাঁদিকে পাশ ফিরে শোয়াটা ভীষণ জরুরি। পা উঁচু করে শোয়া, পায়ে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা, হাঁটাচলা করা, এগুলো সেকেন্ডারি, তবে এগুলো মোটামুটি করা যেতে পারে। প্রেগনেন্সিতে মাসাজ করা বা মুভমেন্ট করা এগুলোতে কোনো বাধা নেই। একমাত্র সমস্যা হচ্ছে যদি বিশেষত একদিকের পা ফোলে, যদি পায়ের কাফ পর্যন্ত ফোলে বা ফুলে লাল হয়ে শক্ত হয়ে যায়, মানে নর্মাল প্রেগনেন্সিতে যে পা ফোলে সেটাকে আমরা পিটিং ইডিমা বলি, মানে সেটার ওপর হাত দিয়ে চাপ দিলে সেটা মানে বসে যায় ফোলা জায়গাটা। কিন্তু যদি টাইট নন পিটিং ইডিমা হয়, মানে যেটা হাত দিয়ে আঙুল দিয়ে চাপলে বসছে না বা একদম শক্ত হয়ে টাইট হয়ে ফুলে আছে, লাল হয়ে আছে এবং বিশেষত যদি দু পায়ের বদলে এক পায়ে হয়, সেগুলো হচ্ছে ডিভিটি বা ডিপ ভেন থ্রম্বোসিসের আর্লি সাইন। সুতরাং এই পরিস্থিতিতে মাসাজ করা যাবে না বা ক্রেপ ব্যান্ডেজ বাঁধা যাবে না। এই পরিস্থিতিতে আপনাকে আর্জেন্টলি ডাক্তার দেখাতে হবে। এর বাইরে যে কোনো পরিস্থিতিতে মাসাজ করা যায়, তাতে কোনো সমস্যা নেই।